আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ, ইতালি থেকে বলছি। বরাবর মতো আবার আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি সংক্ষিপ্ত আকারে ভিডিও নিয়ে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লাতিনা কুস্তুরা। আর আমি অলরেডি কিন্তু লাতিনা কুস্তুরাতে অলরেডি এজালা মারছি, আজিলও মারছি এবং কেস করছি। এখানে কেস করার পরে সাদা সৌজন্য পাওয়ার পরে এখানে আসলাম হলুদ সৌজন্য নেওয়ার জন্য। তো অলরেডি কিন্তু আজকে আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি, যে কারণ অনেকে কিন্তু জানে না যে কুস্তরাতে এসে কীভাবে কী করতে হয়, কীভাবে আপনারা এজাল মারবেন। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, অবশ্যই ভিডিওটি আপনারা দেখে আসবেন। আর আমি বিগত একটি ভিডিও আপলোড করছি, সেটি হচ্ছে আপনার রোম কুস্তরার, আর এটা হচ্ছে লাতিনা কুস্তরার। অলরেডি কিন্তু আমার পিছনে অনেকগুলো লোক দেখতেছেন যারা এখানে আসছে শুধুমাত্র সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য রিনিউ করার জন্য। অনেকে আসছে নতুন, আজকেই ফিঙ্গার দিবে। তো ফিঙ্গার দিতে গেলে এখানে ফোন দাম তো নিতে হয় না। এখানে আপনারা আসার পর পর প্রত্যেকটা কুস্তরাতে, জানি না কিন্তু লাতিনা কুস্তরাতে আপনারা আসার পর কিন্তু এখানে একটা কোনো উকিল ধরার মাধ্যমে কিন্তু আপনারা দিতে পারবেন বা আপনারা নিজে নিজেরাও করতে পারবেন। তো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সামনে আরও নতুন ভিডিও আসবে, আর সেই ভিডিওতে বিস্তারিত সব কিছু বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।